এখন যে সারটা প্রয়োজন হইতেছে এইরকম সার আর আমাদের ক্ষেতে প্রয়োগ করতে হবে না। শুধু আরো যে সারগুলি আছে এখানে আমি আবার বলতেছি যে মূলত ভুট্টা লাগানোর পূর্বে যে সারের যে হিসাব সেটাও আপনাদেরকে দেব, আর আমি কিভাবে কতটুকু পরিমাণে সারটা প্রয়োগ করব সেটাও আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যারা গোবর সার প্রয়োগ করবে না তাদের জন্য কি করণীয়? তাদের জন্য হচ্ছে ডিএপি সারটা প্রতি শতাংশে, হিসাবটা বুঝবেন, প্রতি শতাংশে এক কেজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার যেই ভুট্টার জমি লাগাবো, শেষ চাষ দেওয়া হবে, সেই শেষ চাষের আগে আমি কি কি সার প্রয়োগ করতেছি আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম ভুট্টার সার বিঘাতে তেত্রিশ শতাংশে কি পরিমাণে সার প্রয়োজন হয় সেই হিসাবটা আজকে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। যারা ভুট্টা লাগাবেন, ভুট্টা সংগ্রহের জন্য কিংবা ভুট্টা সাইলেজের জন্য, যেটার জন্যই হোক, যদি একবার আমি যেই পরিমাণে সারটা দেবো, একবার যদি এই পরিমাণে সারটা দেওয়া হয় পরবর্তীতে আর এরকম সার আর প্রয়োজন পড়ে না, শুধু সাদা সার ব্যতীত। এখন আমি যেই সারটা দেবো সেটা আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে হিসাবটা দেওয়ার চেষ্টা করব। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি কি কি সার প্রয়োগ করি এবং ভুট্টা লাগানোর পূর্বে শেষ চাষের পূর্বে যেই সারগুলো দিতে হয় সেটা অবশ্যই এখানে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মূলত ভুট্টা লাগানোর পূর্বে যেই সারের যে হিসাব সেটাও আপনাদেরকে দেব, আর আমি কিভাবে কতটুকু পরিমাণে সারটা প্রয়োগ করবো সেটাও আপনার আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। প্রথমত বলি, আমি যেই ঢুকিয়া করতেছি এটা দেড় বিঘা, দেড় ফাহি বলে, আবার এটা যদি শতাংশ হিসাব করি তাইলে পঞ্চাশ শতাংশ হিসাব করবেন। এখন প্রথমত যে সারটা দেখছেন দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডিএপি সার। আমি দিছি ডিএপি সারটা দিছি এখানে বিশ কেজি পরিমাণে পঞ্চাশ শতাংশে। এখন যে সাদা সারটা দেখছেন এটা হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সারটা দিচ্ছি কিন্তু বিশ কেজি। ইউরিয়া সারটাও কিন্তু বিশ কেজি দেওয়া হয়েছে পঞ্চাশ শতাংশের মধ্যে। এখন একবার এটা ঢালেন, আর আমি যদি আপনাদেরকে হিসাবটা দিই যে আমার হিসাব, কারণ আমি একটু কমায় কমায় দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে আমি যে পর্যাপ্ত আমার গরুর যে গোবর ছিল, লেদা ছিল, সেই জৈব সার হিসেবে কিন্তু সেটা আমি আগে জমিতে প্রয়োগ করে নিছি চাষ দেওয়ার পূর্বে, সেই জন্য কিন্তু আমার একটু কমই লাগতেছে। এখন আমি বলি যে প্রথম যে ডিএপি সারের কথা বলছিলাম যে আমি বিশ কেজি দিচ্ছি পঞ্চাশ শতাংশের মধ্যে, এখন আমি বলি যে যারা গোবর সার প্রয়োগ করবে না তাদের জন্য কি করণীয়? তাদের জন্য হচ্ছে ডিএপি সারটা প্রতি শতাংশে, হিসাবটা বুঝবেন, প্রতি শতাংশে এক কেজি। তাহলে আমার পঞ্চাশ শতাংশ জায়গা দেওয়ার প্রয়োজন ছিল আহ পঞ্চাশ কেজি, তাহলে আমি দেইনি, এনে দিছি ডিএপি সারটা আহ।
এই মাত্র বিশ কেজি, যেহেতু আমার গোবর সার পর্যাপ্ত গোবর সার দেওয়া। আচ্ছা, দ্বিতীয় যে সারটা আমি দিচ্ছি, সাদা সারটা যেটা দেখলেন ইউরিয়া সার, সেই সাদা সারটা আমি দিচ্ছি বিশ কেজি, পঞ্চাশ শতাংশের মধ্যে বিশ কেজি দিচ্ছি। যারা গোবর সার ব্যতীত চাষ করবেন, আহ ভুট্টা লাগাবেন, তাদের জন্য প্রতি শতাংশের মধ্যে আধা কেজি, আধা কেজি পরিমাণ দিতে হবে। আচ্ছা, তো এখন আমি যে এখানে যেটা দিলাম এমওপি কিংবা পটাশ সার বলে, পটাশ সার যেটা লাল সার বলে, এটা দেওয়া হচ্ছে কিন্তু এখানে তিরিশ কেজি। এই সারটা আমি একটু বেশি দিছি, কারণ ক্ষেতের বেশি উর্বরতার প্রয়োজন, আর এটা কিন্তু এটা কখনো প্রয়োজন পড়বে না, এই সারটা কখনো প্রয়োজন পড়বে না, ডিএপি এর প্রয়োজন পড়বে না পরবর্তীতে গাছ হয়ে গেলে, শুধু সাদা সারটা প্রয়োজন পড়বে। সেই জন্য আমি এটা একটু বেশি দিলাম। এটা দিচ্ছি তিরিশ কেজি। আপনাদের হিসাব হচ্ছে যদি পটাশ সারটা দেন, সারটা দেন, তাইলে সাড়ে সাতশো গ্রাম করে প্রতি শতাংশ দিতে হবে। এখন আমি যে আরো যে সারগুলি আছে এখানে আমি আবার বলতেছি যে জিপ সার, আমি পঞ্চাশ শতাংশের মধ্যে জিপ সার দেব আপনার পাঁচ কেজি। জিপ সার হচ্ছে পাঁচ কেজি, নিয়ম হচ্ছে তেত্রিশ শতাংশ নিয়ম হচ্ছে পাঁচ কেজি, তাহলে আমি দেড় বিঘাতে দিচ্ছি পাঁচ কেজি। পঞ্চাশ শতাংশের মধ্যে দিতেছি আহ জিপ সারটা পাঁচ কেজি। পরে যে যেটা দেব সেটা হচ্ছে এই যে বোরন, এই বোরন সারটা হচ্ছে আধা কেজি তেত্রিশ শতাংশে, তাহলে আমার এখানে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ আমি আধা কেজি দেব। এখন যেটা দিব সেটা হচ্ছে জিঙ্ক সার, জিঙ্ক এটা, এই জিঙ্ক সারটা আমি দেব পঞ্চাশ শতাংশের মধ্যে এক কেজি, আর তেত্রিশ শতাংশে এক কেজি প্রয়োজন, যেটা মূলত হিসাব তেত্রিশ শতাংশে এক কেজি প্রয়োজন কিংবা এক বিঘাতে এক কেজি প্রয়োজন, আর আমি দিতেছি পঞ্চাশ শতাংশের মধ্যে এক কেজি। আরেকটা সার হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগ সার যেটা বলে, এই ম্যাগনেসিয়ামটা হচ্ছে প্রতি তেত্রিশ শতাংশে আপনার প্রয়োজন হচ্ছে এক কেজি, আর আমার এখানে যেহেতু দেড় বিঘা কিংবা পঞ্চাশ শতাংশ, সেই জন্য আমি দিব এই যে দুই কেজি। রিজেন্ট বা ফুরাডন, ফুরাডন যেটা বিষ, এই আপনার বীজ রোপণ করার পরে যে পোকামাকড় কিংবা ছত্রাক কিংবা আবার উলু, তারপরে আপনার পিপিলিকা, এইগুলা যেন এই ভুট্টার বীজটা যে রোপণ করান, এই ভুট্টার বীজটা যেন নষ্ট না করে, মাটিতে কোনো ছত্রাকের কারণে যেন নষ্ট না হয়, পোকামাকড় যেন নষ্ট না করতে পারে, সেই জন্য কিন্তু এই এটা দিতে হয় রিজেন্ট বা ফুরাডন যেটাই বলেন। আমার এখানে পঞ্চাশ শতাংশের মধ্যে আমি দুই কেজি ব্যবহার করবো, যে দুই কেজি, এখানে দুই প্যাকেট দুই কেজি।
এটা নিয়ম হচ্ছে প্রতি তেত্রিশ শতাংশে এক কেজি পরিমাণ, তেত্রিশ শতাংশে এক কেজি পরিমাণ প্রয়োজন, এক প্যাকেট মানে এক কেজি প্রয়োজন। তাহলে আমি দিতেছি যেহেতু আমার পঞ্চাশ শতাংশ একটু বেশি পরিমাণে দিচ্ছি যেন কোনো ক্ষতি না হয়। এইভাবে যদি আপনারা সার প্রয়োগ করে লাগাইতে পারেন, আমি আবারও বলি, যেহেতু আমার এখানে পর্যাপ্ত গোবর সার জৈব সার হিসেবে ব্যবহার করছি, গোবরটা দিছি, সেই কারণে কিন্তু আমার এখানে যে সারটা দেখছেন সবগুলো একটু অল্প পরিমাণে কমায় দেওয়া হয়েছে। আর আমি যেই কথাগুলা বলছি যে কতটুকু পরিমাণে কি পরিমাণে সারটা প্রয়োজন, যদি গোবর সার না দেন তাহলে অবশ্যই কিন্তু সেই পরিমাণে আপনাদের ভুট্টার বীজ রোপণ করতে হবে শেষ চাষের আগে এই সারগুলি প্রয়োগ করে। আশা করি বুঝতে পারছেন। আর যদি গোবর সার দেন তাহলে আমি যেভাবে প্রয়োগ করছি সেভাবে আপনারা দিলেও চলবে। পরবর্তীতে এরকম সার, এখন যে সারটা প্রয়োজন হইতেছে এইরকম সার আর আমাদের ক্ষেতে প্রয়োগ করতে হবে না, শুধু সাদা সার ব্যবহার করতে হবে, প্রয়োগ করতে হবে। আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট দিবেন এবং শেয়ারের মাধ্যমে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ভুট্টা চাষি আছে, আহ চাষবাস করে কৃষক মানুষ, তারা অবশ্যই এইগুলা দেখা উপকৃত হতে পারবে। যেরকম আপনি উপকৃত হবেন, আরেক ভাইয়ের যেন আপনার মাধ্যমে আমার মাধ্যমে যেন উপকৃত হতে পারে, আমি সেই জন্য কিন্তু ভিডিওগুলি করি। আমাদের জন্য দোয়া করবেন, আব্বা এখানে কাজগুলি করতেছে। যেহেতু আমি ভুট্টা সাইলেজের জন্য আহ আগ্রহী হয়েছি, আমার একটা স্বপ্ন যে এখানে ভালো ভুট্টা হবে, পরবর্তীতে এই ভুট্টার সাইলেজ আমি গরুর আপৎকালীন খাবার ব্যবস্থাপনার জন্য করতেছি এবং কিছু সাইলেজ মানুষ যারা আমাকে বলে রাখছে, পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন, তাদেরকেও আমি দেবো ইনশাআল্লাহ। আর আমি এই বছর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা সবচেয়ে বেশি কষ্ট ভুট্টার সাইলেজ না করাতে, তো এই বছর একটু বেশি করে করতেছি। আপনাদের যাদের লাগবে তো অবশ্যই আমাকে লিঙ্ক দিতে পারেন এবং জানাতে পারেন ইনশাআল্লাহ। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।